আহ, নমস্কার বন্ধুরা, আমি সোহম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আহ, আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব, অবশ্যই আপনারা জানেন যে এখন লাইভ আইপিএল অকশান চলছে আবুধাবিতে। তো এইমাত্র প্রথম রাউন্ড কমপ্লিট হলো বন্ধুরা। তো সেই প্রথম রাউন্ডে ক্যাপ্ট এবং কিছু ফরেন এবং ইন্ডিয়ান প্লেয়ার ছিল, যে প্লেয়ারগুলোকে অকশানে তোলা হয়েছিল। তবে সবথেকে যেটা বড় ব্যাপার সেটা কিন্তু KKR সমর্থকদের মুখে হাসি ফুটে গেছে যে Cameron Green twenty five point two করোড়ে দু হাজার ছাব্বিশে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে দেখবে। এটা আমরা সকলেই ধরে নিয়েছিলাম যে ক্যামেরন গ্রিন কলকাতায় আসছে, বাট যতক্ষণ না অফিসিয়াল সিলমোহরটা পড়ছিল ততক্ষণ একটু ডাউটে ছিলাম। তো আজকে কিন্তু কনফার্ম হয়ে গেল Cameron Green will play for K K R in twenty twenty six season for Kolkata Knight Riders. তো যে অকশান টেবিলটা হয়েছিল সেখানে প্রথমে নাম উঠেছিল জেক ফ্রেসার্স ম্যাকগার্ক। জেক ফ্রেসার ম্যাকগার্ককে কিন্তু দু কোটি টাকায় কোনো দল কেনেনি। ডেভিড মিলারকে কিন্তু দু কোটি টাকায় কিনে চমক দিয়েছে দিল্লি ক্যাপিটালস। খুব কম দামে কিন্তু একটা ভালো ফিনিশারকে পেয়ে গেল। পৃথ্বী শকে কিন্তু আনসোল্ড গেছে সেভেন্টি ফাইভ ল্যাকে। ডেভন কনওয়েও কিন্তু দু কোটিতে আনসোল্ড গেছে। সরফরাজ খানও আনসোল্ড গেছে। তো ক্যামেরন গ্রিনের যে কথাটা বলছিলাম, এই ক্যামেরন গ্রিনের কথাটা আলাদা করে বলতেই হবে, কারণ প্রথমে মুম্বাই একটু মজা করে, মুম্বাইয়ের কাছে two point seven five crore ছিল, মুম্বাই মজা করে দু কোটি টাকার জন্য হচ্ছে যে হাত তুলেছিল প্রথম বিড। তারপরে লড়াইটা চলতে থাকে KKR এবং রাজস্থান রয়্যালসের মধ্যে, কারণ আমরা জানি KKR-এর একটা হিউজ অ্যামাউন্ট ছিল, KKR লড়বে। রাজস্থান রয়্যালসও অনেক দূর লড়েছিল, বারো তেরো কোটি পর্যন্ত লড়েছিল। তারপরে যেটা এক্সপেক্টেড ছিল যে চেন্নাই এবং কলকাতার মধ্যেই লড়াইটা মেন হবে, তো সেই লড়াইটা ঠিক তেমনই হয়েছিল। চেন্নাই কিন্তু অনেক দূর গিয়েছিল, পঁচিশ কোটি টাকা, পঁচিশ কোটি টাকার লাস্ট বিডটা কিন্তু চেন্নাইয়ের তরফ থেকে এসেছিল। কিন্তু KKR-এর হাতে যেহেতু sixty four point three crore ছিল এবং ডেসপারেট ছিল যে KKR ডেফিনেটলি হচ্ছে যে ক্যামেরন গ্রিনকে নেবে, সেই জন্য twenty five point two crore টাকার যে বিডটা হয় সেই বিডটা কিন্তু KKR-এর পক্ষে যায় ক্যামেরন গ্রিনের জন্য। দেখুন, আন্দ্রে রাসেল চলে যাওয়ার পরে একটা যে ভয়ের ছিল, সেই ভয়েরটা কিন্তু আমরা গত বেশ কয়েকদিনের ভিডিওতে আলোচনা করেছিলাম। ক্যামেরন গ্রিনই কিন্তু সেই ভয়েরটা পূরণ করতে পারে এবং ডেফিনেটলি পঁচিশ দশমিক দুই কোটি টাকায়, এটা আমি গত ভিডিওতেই আলোচনা করেছিলাম যে যদি চব্বিশ পঁচিশ কোটি টাকার মধ্যে ক্যামেরন গ্রিনকে পাওয়া যায়, it's a real real good deal. কারণ অনেকে হয়তো ভেবেছিল যে আঠাশ তিরিশ কোটি টাকাও পার হয়ে যাবে, হয়তো KKR এতটাই ডেসপারেট ছিল, KKR হয়তো আঠাশ তিরিশ কোটি টাকা হলেও কিন্তু ক্যামেরন গ্রিনের জন্য যেত। But it's really really good news যে ক্যামেরন গ্রিনকে আমরা মাত্র পঁচিশ দশমিক দুই কোটি টাকায় পেয়ে গেছি। হ্যাঁ, মাত্র বলার কারণ এটাই হচ্ছে যে ক্যামেরন গ্রিনের জন্য হয়তো KKR ম্যানেজমেন্ট আঠাশ তিরিশ কোটি ধরে রেখেছিল, তিন চার কোটি টাকায় কম পেয়ে গেছে, অর্থাৎ পঁচিশ দশমিক দুই কোটি টাকায় Cameron Green is really really good deal. কারণ ক্যামেরন গ্রিন যে কোয়ালিটির প্লেয়ার, যেরকম বল করে, ব্যাট করে এবং ফিল্ডিং, সেইখানে কিন্তু KKR ম্যানেজমেন্ট কিন্তু খুবই খুবই আনন্দিত হবে। এবং ফাইনাল ডিলটা হওয়ার পরে অভিষেক নায়ার, ভেঙ্কি মাইসোরের মুখের হাসিটা কিন্তু প্রমাণ করে দিয়েছিল যে KKR রিয়েলি রিয়েলি ডেসপারেট ছিল ক্যামেরন গ্রিনকে নেওয়ার জন্য। তো বন্ধুরা, অকশান দেখতে থাকো, অকশানের ব্রেকে ব্রেকে আমার ভিডিও আসছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। জয় KKR. তো বন্ধুরা, এই ভিডিওটা এখন শেষ করছি, আবার ভিডিও আসছে আগামী ব্রেকে। ধন্যবাদ, নমস্কার।